হ্যালো বন্ধুরা, তো দেখো আজ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ রান্না করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, আর করেছিলাম সর্ষে ইলিশ। আমি প্রথমেই তেলে মাছের মাথাটা ভেজে নিয়েছি। সেই তেলেই মাছের মাথাটা ভাজার পরে আমি সেই তেলেই দিয়ে দিয়েছিলাম কালো জিরে আর এমনি সাদা জিরে ফোড়ন। তো তারপর আমি ওটা একটু নাড়িয়ে তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তারপর আমি এই যে দিয়ে দিয়েছি এখানে রসুন বাটা। তো রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা এই যে দিয়ে আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আর আগেই দেখালাম আমার কচুটা আগে আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এটা দিলাম একটু মাছের তেল। মাছের তেলটা মাছ ভাজার সময় ভেজে রেখে দিয়েছিলাম। তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু হলুদ দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। তো তারপর এই যে দেখছো, তারপর একটু হালকা জিরের গুঁড়ো দিয়েছিলাম আমি। আর এখানে আমার ছোলাটা আগে থেকে সিদ্ধ করা ছিল, সেটা দিয়ে দিলাম। মাছের মাথাটা এই যে ভেজে নেওয়ার পরে আমি এটাকে ভালো করে একটু মানে ভেঙে নেব। তারপর ভেঙে আমি ওই কষানো মশলাটার মধ্যে দিয়ে দেবো। তো ইলিশ মাছের মাথা তো তো বেশি ভাজা লাগে না। তো এই যে আমি ভালো করে ওটা দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এই যে এবার আমি কচু শাকটা, সিদ্ধ করা কচু শাকটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। আর এদিকে আমার কচু শাকটা হচ্ছে, আর পাশেই আমি সর্ষে ইলিশটা করেছি। আর ডালটা আমার যে রান্নার দিদি, সেই দিদি করে নিয়েছে আগেই। তো আমি এই দুটো করেছি আজকে। তো এই যে দেখো এবার কচু শাকটা ভালো করে আমি জলটা ভালো করে শুকিয়ে নেবো। আর এই যে আমার মাছের তরকারিটা রান্না হয়ে গেছে, কচু শাকটাও রান্না হয়ে গেছে দেখো। তো এই যে আমি যখন খেয়েছি তখন এই ভিডিও, তো আমার তো খুব ভালো লেগেছে। একটু চিনিও দিয়েছিলাম আমি ওর মধ্যে, সেটা বলতে ভুলে গিয়েছিলাম। তো রান্নাটা সত্যি দারুণ হয়েছিল। তো চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।